অবশেষে একটুখানি রোদ চুপি দিছে। এই যে এখানে একটা কি আছে, একটা লেক আছে বিশাল বড়। এটা কি গাছ দেখেন, এক গাছের উপর আরেক গাছ। সারা দিন বৃষ্টি। আরে আল্লাহ, চিটংয়ে এত বৃষ্টি হয়, পুরা তো চিটাগং পুরা ডুবাই দিছে। হায় আমার আল্লাহ, এই যে একটুখানি রোদ চুপি দিছে। হ্যাঁ যাই হোক, দেখেন রোদ উঠার পরে ভিউটা, পিছনের ভিউটা কেমন লাগছে, একদম পুরাই এখন ভালো লাগছে না? এই যে এত ঘাস হয়েছে চারদিকে, পুরা পানি। হায় রে আল্লাহ, আর ভালো লাগছে না, কারণ রাস্তাঘাটে পানি জমে একাকার অবস্থা। এই তো, এই যে প্রতিদিন যা করি তাই। আজকে আবার ভাবিদের সাথে একটা ভাবির বাসায় গেলাম, সেখানে গিয়ে অনেকক্ষণ গল্প করলাম। সে ভাবির বাসায় অনেকগুলো ফুল গাছ দেখে আসছি, দেখছেন কি সুন্দর লাগছে। হুম, আমি এমন একটা জায়গায় আসি প্রতিদিন যেখানে যে জায়গাটা দেখলে সবারই লোভ লাগবে, আমার তো আছেই। হ্যাঁ, এত ফাঁকা, এত সুন্দর জায়গা আমার মনে হয় না হুম সব জায়গায় আছে। এই তো, এই দেখেন, দেখছেন একটা গাছের উপর যেমন একটা গাছ ভর করে সুন্দরভাবে জীবনযাপন করে, বেঁচে থাকে, বড় হয়ে ওঠে, ঠিক তেমনি একটা মানুষের কান্দের উপর আরেকটা মানুষ পাড়া দিয়ে জোর করে বড় হতে চায় এবং তারা জীবনে শাইনও করে, জীবনে অনেক দূর এগিয়েও যায়। পার্থক্য কি, একজন নিজে চলে, আরেকজন আরেকজনের কাঁধের উপর চলে। অনেক মাছ এটার মধ্যে। এই যে পানি ছাড়ছে, পানি কোথায় আসছে দেখেন, নিচ দিয়ে পানি আসতেছে। অনেক মাছ ছাড়া আছে এটার মধ্যে, প্রচুর মাছ। ঠিক আছে, এই তো অনেক মাছ লেকের মধ্যে। এখান থেকে ওই যে লেকের পানিগুলো নামছে, যদিও মাছগুলো খাঁচা দিয়ে আটকায় রাখছে, মানে মাছের জন্য একটা বাদ দিয়ে রাখছে এখানে। তো পানিগুলো চলে যাচ্ছে, দেখেন পানির ফোর্স কত, সব জায়গায় যেহেতু পানি বাড়ছে এখানে ওই লেকটাও একদম ভরে গেছে। আর এদিকে হচ্ছে পুরা সবুজ মাঠ, বৃষ্টির পরে যখন অনেক দিন বৃষ্টির পরে একটু রোদ উঠছে, রোদের মধ্যে দেখেন সবুজ মাঠটা কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ ভালো লাগছে। তো এক পাশে লেক, এক পাশে বিশাল মাঠ, তার মাঝখানে ছোট্ট একটা রাস্তা, চারপাশে ফুল গাছ। এই ফুল গাছগুলো এত সুন্দর, বারো মাসে মনে হয় এই ফুলগুলো ফুটে থাকে, ভালোই লাগে। গোলাপি, বেগুনি, মানে হরেক কালারের এই ফুলগুলা ভালোই লাগে। রাস্তার পাশে এত সুন্দর ফুল গাছ থাকলে রাস্তাটাই যেন সুন্দর লাগে, আর হাঁটতে বোরিং লাগে না। মানে গাছ তো এমনিতেই সৌন্দর্যের প্রতীক, যেখানে বেশি গাছ সেখানে জায়গাটা বেশি সুন্দর লাগে এমনিতেই।
এই আর কি। তো এইভাবেই আসলে এই জায়গাটায় আসলে সকাল সকাল আমার, আমি যখন আসি তখন এইভাবেই আমার সময় কেটে যায়। তো এই যে সেই লেকটা, আর পাশে বিশাল বড় একটা লেকটা, যে লেকটা আমি আপনাদের দেখাইলাম, এই তো। আর এই গাছটা তো আমি এই গাছের নামটা জানি না, যে অর্ধেক গোলাপি পাতা, মানে পিঙ্কি পিঙ্কি আর গ্রিন, মানে সবুজের আর উপরে যে গোলাপি গোলাপি, ভালোই লাগে। এই গাছের একটা গাছের মধ্যে দুইটা কালার, মানে অসাধারণ। আর এখানে ছোট একটা ওই যে, যে লেকটার কথা বললাম সেটা হচ্ছে বিশাল বড়, যে এই পাশে ওটা I think সাগর থেকে এটাতে পানি আসে, আমি জানি না সঠিক। তারপরেও যে, যে বড় লেক, এটাতে অনেক মাছ ছাড়া আছে, অনেক মাছ। আর এখন পানি ভরে গেছে বলে পানি এই পাশ থেকে ওই পাশে ছেড়ে দিচ্ছে। এই তো, এই আজকে এ পর্যন্তই।